থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝতে পারছো যে আমি কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো বিষয়টা বেশি না বাড়িয়ে বিষয়টা শুরু করা যাক। তো আমার কাছ থেকে যেই ভুলটা হয়েছে, কারো কাছ থেকে এরকম ভুল করো না, কারো কাছ থেকে যেন এরকম ভুল না হয়। তো সেই জন্য সবার জন্যই, সব বন্ধু বান্ধব সবার জন্যই এই উদ্দেশ্যে ভিডিও করা, যে সবাই এত কষ্ট করে আমরা দিনের পর দিন সংসারের কাজ সেরে, বিশেষ করে আমাদের ঘরে যারা মহিলা আছি আমরা, তো ঘরের কাজ সংসারের কাজ সেরে আমাদের ভিডিও করতে হয়, নানা দিকের লোকের কথাও শুনতে হয়, সব কাজ শুনে আমাদের ভিডিও করতে হয়। যারা যারা করছো করো, সবাই জানো ভিডিও করতে খুব কষ্ট হয়। তো এই ভিডিওটা সেই জন্যই সবার জন্যই করা, সবাই যেন সতর্ক হয়ে যাও। ভিডিও যখনই ভেরিফিকেশান অপশান আসছে তোমরা আস্তে ধীরে করো, তাড়াহুড়ো করে কেউ করো না। সবার উদ্দেশ্যে আমার এই অনুরোধ, সবাই তোমরা এরমভাবে আমার পাশে থেকো যেরমভাবে পাশে আছো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাই জিজ্ঞেস করছো যে দিদিভাই তোমার এখনও চ্যানেল মনিটাইজ হয়নি, তো তুমি বলেছিলে অনেক দিন আগে তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আমার এক মাস আগে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়াতেও আমি চ্যানেলটা মনিটাইজ করতে পারছি না, কারণ আমি না দেখেই না বুঝেই ভিডিও ভেরিফিকেশান যখন চেয়েছিল, তো তিনটে স্টেপ হয়, তো ইউটিউবের তিনটে স্টেপ তো মানতেই হবে। তো তিনটে স্টেপ হয়, তো তিনটের মধ্যে আমি দুটো স্টেপ কমপ্লিট করতে পেরেছি। তো তিনটে স্টেপ করতে গিয়ে আমার যখন চ্যানেল ভেরিফিকেশন হচ্ছে, ভিডিও ভেরিফিকেশন হচ্ছে, তখন আমার মুখটা সাইড থেকে কেটে গেছিলো। তো কেটে যাওয়াতে তো ভিডিও ভেরিফিকেশনটা ইনকমপ্লিট থেকে গেছে। তো তোমরা নিজেদের চ্যানেল নিজেরাই চেক করে নিতে পারো। ক্রোম ব্রাউজারে গিয়ে, ইউটিউবে যে ক্রোম ব্রাউজার আছে, তোমাদের নিজেদের চ্যানেল যে ক্রোম ব্রাউজার আছে, ওইখানে গিয়ে সেটিংস অপশানে যাবে। সেটিংস অপশানে গিয়ে দেখে নেবে যে নিজেদের চ্যানেল ঠিকঠাক সব আছে কিনা। সেটিং অপশানে গিয়ে তোমরা তিনটে অপশান পাবে, তার মধ্যে ফিউচার এনেবিলিটি অপশান আছে, তো সেটা এনেবেল আছে নাকি প্রথমেই দেখে নেবে। তো প্রথমে ভিডিও ভেরিফিকেশন আসে না, প্রথমে তোমাদের মোবাইল নাম্বার চায়। তো ইউটিউব আগে যাচাই করে দেখে যে এটা তোমার চ্যানেল না অন্য কারো চ্যানেল, এটা দেখে নেবে। তো ইউটিউবের কাজ ইউটিউব করবে, তোমাদের কাজ তোমরা করবে, কোনো দিকে পেছনের দিকে সরবে না, তোমরা নিজেদের কাজ নিজেরা করে যাও। কিন্তু খেয়াল রাখবে অন্যের ভিডিও নিয়ে তোমরা শেয়ার করার চেষ্টা করবে না, ইউটিউব কিন্তু সেখানে আটকে দেবে। তোমরা নিজেদের কন্টেন্ট নিজেরাই তৈরি করো, দেখবে সব সফলতার দিকে এগিয়ে যাবে। আমি তো হার মানিনি, তো আমি আশা করি তোমরাও হার মানবে না, তোমরাও এগিয়ে যাওয়ার চেষ্টা। এবার তো যারা যারা চ্যানেল মনিটাইজ করবে সবার প্রথমে আগে চ্যানেলটা চেক করে নেবে। তো নিজেরাই তোমরা নিজেদের চ্যানেল চেক করে নিতে পারো, কারো সাহায্য না নিয়েই তোমরা নিজেদের চ্যানেল নিজেরাই চেক করে নিতে পারো। তো চ্যানেলটা ইউটিউব থেকে প্রথমেই বলা হচ্ছে যে নিজের কন্টেন্ট নিজে দেবে, তো অন্যের কন্টেন্ট নিয়ে কেউ ছাড়বে না। আশা করি আমিও ছাড়িনি, অন্যের কন্টেন্ট নিইনি। তো ইউটিউব চাইছে নিজের ফেস দিয়ে ভিডিও করার জন্য, তো যত বেশি নিজের ফেস দিয়ে ভিডিও করবে তত বেশি ইউটিউবের সুবিধা হবে। ইউটিউব খোঁজ নিচ্ছে যে চ্যানেলটা তোমার না অন্য কারো চ্যানেল, তো ইউটিউব এটা খোঁজ নিচ্ছে। তো সবার কাছে এটা সবার উদ্দেশ্যেই ভিডিওটা করা, তো সবাই একটু সতর্ক হও, অন্য কোনো কারোর ভিডিও নিয়ে তোমরা ছাড়বে না, নিজের কন্টেন্টে ছাড়ার চেষ্টা করো। অন্যের ভিডিও নিয়ে ইউটিউব 15 জুলাইয়ের পর থেকে ইউটিউব থেকে নির্দেশ হয়েছে যে নিজের কন্টেন্ট নিজে তৈরি করো। আমি চেষ্টা করি নিজের কন্টেন্ট নিজে যতটা পারি চেষ্টা করি করার, তো অন্যের কন্টেন্ট নিয়ে আমি করি না। আর তোমাদের এই লাইক কমেন্ট শেয়ারের জন্য আমার চ্যানেলটা গ্রো হয়েছে জানি, আরও একটু করো, চ্যানেলটা তো শেয়ার হবেই, পাশাপাশি কোনো বন্ধু যদি বুঝতে না পারে তার উপকার হবে। আশা করি তোমরা আমার পাশে আছো, থাকবে, এরমভাবেই পাশে থাকবে, সারা জীবনই পাশে আছো, থাকবে। কিন্তু তোমরা এই ভুলটা, তোমাদের কাছে একটু রিকোয়েস্ট, একটা ছোট্ট ভুলের জন্য মানে তোমরা মনিটাইজ করতে গিয়েও মনিটাইজ করতে পারবে না, ঠিক আছে? তোমরা কিন্তু এই ভুলটা করো না। তোমরা চ্যানেলটা যখন চেক করবে, যাকে দিয়ে চেক করাও, নিজেরা চেক করো বা যাকে দিয়ে চেক করাও, ভালো মতন চেক করে তারপরে মনিটাইজটা অন করার চেষ্টা করো, ঠিক আছে? আর আমি এর পরেও আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি আমাকে লাইক কমেন্ট শেয়ার করো তো পাশে থাকো, এরকম নতুন নতুন যদি ভিডিও দেখার জন্য আগ্রহী থাকো, আমার চ্যানেলটা সাপোর্ট করে আমার পাশে থেকো, অবশ্যই তোমাদের পাশে আমি আছি। আর তোমরা আমার পাশে আছো, জানি আছো, থাকবে, আশা করি ভবিষ্যতেও থাকবে। তো তোমাদের জন্য আমি আজকে 3000 কমপ্লিট করতে পেরেছি। আমার সাপোর্ট মানে সাবস্ক্রাইবার 3000 কমপ্লিট হয়েছে, 3000 কমপ্লিট হয়েছে, 4000 ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়েছে। তোমরা আমার পাশে আছো, জানি থাকবে। তো তোমাদের জন্য আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হলো। তো কমপ্লিট হয়েও আমি মনিটাইজ অন করতে পারিনি একটা ভুলের কারণে। তোমরা যেন এই ভুলটা কেউ যেন না করো, আস্তে ধীরে করবে। তো এর পরেও যদি কোনো ডিটেলসে তোমাদের জানা থাকে, জানতে ইচ্ছা করে যে দিদিভাই তো কিভাবে কি করব, তো আমাকে পরে কমেন্ট করো। আশা করি তোমাদের উত্তরের ফিডব্যাক আমি দিতে পারবো, কিভাবে কি করবে। তো আমাকে একটু কমেন্ট করো, আমার সাথে সবাই যোগাযোগ করার চেষ্টা করো, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। আর যদি কোনো কিছু কোনোদিনও বুঝতে না পারো, আমাকে একটু সবাই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, বেশি করে শেয়ার করো, যেন সবার আমার মতন ভুল না হয়। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাপোর্ট করবে অবশ্যই, একটা কমেন্ট রেখে যাবে, যে যে সাপোর্ট করবে অবশ্যই কমেন্ট রেখে যাবে। তোমাদের কমেন্ট দেখে আমি তোমাদের পরিবারে চলে যাব, সাপোর্ট অবশ্যই ব্যাক করব। যে যে আমাকে সাপোর্ট করে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট ব্যাক করি। তো আমি সেই উদ্দেশ্যেই ভিডিওটা করা, আমার কাছ থেকে যে ভুলটা হয়েছে আর সবার কাছে যেন এই ভুলটা না হয়, ঠান্ডা মাথায় আস্তে ধীরে তোমরা ভিডিওটা করবে।
শুধুমাত্র একটু 6 সেকেন্ডের ভিডিও, 6 সেকেন্ডের একটু ভুলের জন্য, একটা ভুলের জন্য, তোমাদের একটা ভুলের জন্য মনিটাইজটা কমপ্লিট করতে আমি তো পারিনি। তো আমার মতন যেন তোমাদের ভুল না হয়, তোমরা ভিডিও ভেরিফিকেশন করবে, একটু আস্তে ধীরে করবে। আমি এই জন্যই ভিডিওটা করা যে আমার কাছ থেকে যে ভুলটা হয়েছে তোমাদের কাছ থেকে যেন ভুলটা না হয়। ঠিক আছে বন্ধুরা, আমি।